ভাই আপনার কি কাপল নাকি?
হ্যাঁ ভাই।
বসেন বসেন, একসাথে আড্ডা দিই।
ওরা কাপল না, ওরা ভালো মানুষ।
কাপল ভালো মানুষের মধ্যে পার্থক্য বুঝলাম না।
হ্যাঁ হ্যাঁ হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন রাইট? তো আজকে কিন্তু আমি আর আমার একটা ফ্রেন্ড মিলে সোশ্যাল আইল্যান্ডে গিয়ে কিন্তু একটা কাপলকে কট দিয়েছি, কাপল কার্ড। অনেকদিন পর আমরা সোশ্যালে একটা কাপলকে পেয়েছি এন্ড তাদেরকে আমরা কাপল কার্ড দিয়েছি। বুঝো না এই ব্যাপারটা? চলো ভিডিওটা শুরু করা যাক।
বসো ভাই, তোমরাও বসো। তোমরাও কি কাপল নাকি? তোমরা কি কাপল?
কেন গো, কি হয়েছে?
Hi hi, hello.
হ্যাঁ ভাই শুনতেছি ভাই, বলেন।
ভাই আপনার কি কাপল নাকি?
হ্যাঁ ভাই।
বসেন বসেন, একসাথে আড্ডা দিই।
ওরা কাপল না, ওরা ভালো মানুষ।
কাপল ভালো মানুষের মধ্যে পার্থক্য বুঝলাম না।
বসো বসো, একসাথে আড্ডা দিই ভাইয়া, বসো।
বসেন বসেন বসেন।
ঠিক আছে। হ্যাঁ উল্টো হয়ে গেল তো ভাইয়া, তুমি এই সাইডে বসো, আমি এই সাইডে বসি। I high, যান তুমি তুমি এই সাইডে বসো, যান।
বাংলাদেশ ওপেন দেখে যাও, তাড়াতাড়ি আসো। বাংলাদেশ ওপেন আসছে বিদেশ, তারপরে তোমার
তোমায় ঘিরে এতগুলো রাত অধীর হয়ে জেগে থাকা, তোমায় ঘিরে আমার ভালো লাগা, আকাশ ভরা তারার আলোয় তোমায় দেখে দেখে ভালোবাসার পাখি মিলে মন ভোলানো পাখা। ভাবনা আমার শিমুল ডালে লাগছে আগুন জ্বালে, মহুয়ায় বনে মাতাল হাওয়া খেলে, এক মুঠো রোদ আকাশ ভরা তারা, ভিজে মাটিতে চলে নকশা করা, শুধু পাগল করে ফেলে।
এই শালা, এটা এমন করতেছে কেন এটা?
क्या बता, ऑफलाइन चला जाऊंगा, तो ऑफलाइन चला जाऊंगा।
কি সমস্যা?
মনিকা,
একটু গান গাচ্ছি তাও আপনারা গান গাইতে ডিস্টার্ব করছেন।
সুন্দর গান হয়েছে আপু।
আপু অনেক সুন্দর গান জানে।
হ্যাঁ হ্যালো,
পোলা ডিস্টার্ব করতেছে প্রচুর।
এই পোলা অনেক ডিস্টার্ব করতেছে।
আমার মতো কে তোমারে এত ভালোবাসে, মনের ঘরে এসো, এই বুকের বাতাসেতে তোমার নামে যাব।
এই ছেলেটা কি করছেন ভাই বলেন না।
হলে কেন মনে খোরাক জাগে, তোমার সঙ্গ পেলে কেন দেহ শিউরে উঠে। এই গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো। এই গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার তো কে আছে বলো।
এই,
গালাগালি করছেন কেন ভাইয়া? ছি ভাইয়া ছি।
এই ছেলেটা খুব খুব বেয়াদব। এই বেটা এমন করতেছিস কেন তুই? শালা ফকিন্নির ঘরে ফকিন্নি, চাপড়ি চাপড়ি পোলাবেন।
কি করতে মন চাইতেছে?
উফ, বিরক্তিকর।
এটা এমন কেন?
ওরে বা সামনে যদি পাইতাম রে ভাই, কি যে করতাম আমি ওরে।
গলা বসে গেছে, নাইলে ওরে এতক্ষণে আমি শোনাই দিতাম।
না জান, তুমি চুপ থাকো। এই শালা মাদার চোদটা চাপড়ি শালা তো ভাগ এনতে।
নিকেলে
দাঁড়াও,
এই বেটা ফকিন্নি, ভাগ তুই এনতে।
এই বোকা চোদার বাচ্চা, তুই এনে যায় ঝামেলা চলাইতেছিস কি লিগা? এই।
ভাইয়া আপনি এদিকে চলে আসো।
কই গেল
এদিকে আসো।
আপু? আসো, উঠো এখান থেকে আপু, চলো।
জলে নিভে জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলা আমি কেমনে থাকি ভালো। এই ভরা জোছনায় তুই কার পাশে, কার বুকেতে মাথা রাখিস কারে ভালোবেসে। এই জলে নিভে জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলা আমি কেমনে থাকি ভালো।
জান, আমি ভয়েসটা দেখছো?
এই ভরা জোছনায় তুই কার পাশে, কার বুকেতে মাথা রাখিস কারে ভালোবেসে। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ।
হ্যাঁ ব্রো, বলো।
আপু তোমার নাম
কেমন লাগলো?
বলো ভাইয়া।
কি?
সেই আপু, সেই সুন্দর গান গাইছেন।
হ্যাঁ, আপুর নাম কি?
এটা কি আসলে আপনার ভয়েস নাকি? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আমার নাম নুসরাত, আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম হচ্ছে স্বর্ণক।
আমি
আমি এই যে মনিকার।
ও আচ্ছা।
হ্যাঁ, চারজনে খেলা যাবে। আপুকে অ্যাড দিতেছি। স্বর্ণক, তুমি ভাইয়ের অ্যাড দাও।
হ্যালো মনিকা,
শুনতেছি, বলো।
এদিকে আসো।
मिलाना नहीं, ये दुनिया जाने मेरा दर्द, तुझे नजर क्यों आता नहीं। सोने यूं तेरा शर्माना, मेरी जान ना लेने, पीछे जुल्फ छुपाना, मेरे यार क्या कहने। जालिमा तौबा तेरा नखरा, इसके वार क्या कहने। राम के।
ভাই সুন্দর। এটা কি আসলে আপনার বয়স? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
বুঝলি না?
এটা কি আপুর বয়স আসলে? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আপনি কি মনে
কেন গো?
অসম্ভব ভাই, আমার বিশ্বাসই হচ্ছে না এটা।
আচ্ছা আপু, আমি তোমার অ্যাড পাঠাইছি, তুমি একটা ধরো। আরিয়া শোনো, তুমি ভাইয়ার অ্যাড দাও।
আচ্ছা ঠিক আছে।
জান, তুমি এতক্ষণ কথা বলোনি কেন আমার সাথে?
তোমার মাইকে সমস্যা, আমি তো কথা বলতেছি, তুমি শোনো না। আমি ইমোট দিয়েও বুঝাইছি যে আমি শুনতেছি।
আচ্ছা তাহলে একটা কাজ করি, তাহলে চলেন আমরা গ্রুপে যাই, গ্রুপে গিয়ে কথা বলি।
আচ্ছা ঠিক আছে, তারপর আমি ঘুমাবো, ঘুমে তো যান বের
চলো চলো।
ভাই ব্যাগ দেন, গ্রুপে যাই।
Okay okay, let's go.
Okay.
করে অ্যাড দাও। ভাইয়ারা আমি অ্যাড পাঠাই নাই তো।
বাইরে তো আমি একদিনে মনে হয় বাইরে আইডির নাম তো ভুলে গেছি, এই যে ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, আপনি তাহলে তো চেঞ্জ করে আসেন।
কেন জান, কি হয়েছে? হায় হায়, বাইরে কি প্রশ্ন ভাই?
এই যাও, লজ্জা করে না।
এই তুমি আসতেছো কেন? এই
এইবার পুরো জোকার লাগতেছে। আমার জামার মতো একটু স্মার্ট হও।
জান, আমি চলে আসছি, আমি চেঞ্জ করে ফেলতে,
জান, তোমার মতো দুইটা নাই দেখছো।
চেঞ্জ করে ফেলবো জান।
না ঠিক আছে, আগের গেঞ্জিটা পরো, তোমাকে কালো গেঞ্জিটা অনেক সুন্দর লাগে।
ওকে।
হ্যাঁ আপু, তুমি কো- থাকো কোথায়?
হ্যালো, ওইটা কথাই বলে না আপু, শুধু আবার এটা আপুর গান না, আমি এটা একশো পার্সেন্ট উনি মনে হয় ওই যে ইউটিউবে গান ছেড়ে দিয়ে লাগিয়ে রাখে।
না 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 না, এটা আপুর গানই। তুমি বয়স শুনলে।
ইউটিউবের গান,
না না, এটা অসম্ভব, আমার বিশ্বাস হয় না।
ইউটিউবের গান তো এত ক্লিয়ার আসবে না, রেকর্ডিং এর মতো আসবে।
উনি আর আপনি কি পরিচিত?
হ্যাঁ।
কি আপনারা কি হন
আমরা কি আর তেমন কিছুই না।
বলেন? এটা হচ্ছে আমার বউ, এই যে এটা।
ও আচ্ছা, তাহলে আমাদের ভাবি।
হ্যাঁ, আপনার ভাবি, আমার বউ।
তাহলে বাবার বাসা কোথায়?
ভাই, আমার গ্রামের বাড়ি হচ্ছে ফেনী, কিন্তু থাকি ঢাকাতেই। আপনার শনির আখড়াতে, যাত্রাবাড়ির আগে। আপনার বাসা কোথায়?
বাসা ঢাকায় ভাইয়া।
ঢাকা কোথায়?
গাজীপুর।
ও, গাজীপুর।
হ্যাঁ। তো সত্যি কথা কি জানেন?
কি?
আহ, কেমনে বলবো বলেন দেখি।
আরে বলেন, সমস্যা নেই, আমরা আমরাই তো।
মাইন্ড করেন না, ঠিক আছে?
হ্যাঁ বলেন।
কথা হলো ভাই, এতক্ষণ যা হচ্ছে আপনাদের সাথে প্রাঙ্ক করছি ভাইয়া।
হ্যাঁ ভাই, আমরা এটা বুঝতে পারছি।
তাও আপুর কণ্ঠ অনেক সুন্দর।
এটা পুরোটা প্রাণ মনিকা, আমি জানতাম, আমি প্রথম দিকে একটু সন্দেহ করছিলাম বুঝছো, কারণ এটা অসম্ভব রে ভাই।
ওইটা ওইটা ওইটাও ভাইয়াই, ঠিক আছে? আমরা দুইজনই ছোটখাটো একটা ইউটিউবার ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ। ভাই ভাইরাল করেন না ভাই, ভাইরাল করেন।
হ্যাঁ অবশ্যই।
কট।
কট বাই কট দিয়ে দিছেন, এটা কোনো কথা? আমি কিন্তু প্রথমে একটু বেশ ভাবছিলাম, আমি আপনাকে বলছি না এই গানগুলো অসম্ভব। আমি তো মানে ওনার ভয়েস শুনেই বুঝছি এগুলো অসম্ভব ভাই, কেমনে এত সুন্দর করে গান গায় একটা মেয়ে। কিন্তু আমার গান যেটা বিশ্বাস করছি মানে কি করবো, ওই আমার বিশ্বাস করে না, ওই আপনাকে বিশ্বাস করে।
তো ভাই ফাইনালি কট খেয়ে গেলেন ভাই। আজকে কিন্তু কাপল কট দিছি, বুঝছেন
নাইস ভাই, সেলুট।
ভাই, আপনারা কিন্তু ভাইরাল হয়ে যাবেন, don't mind.
জান, তুমি কি চুপ হয়ে গেছো? কিছু বলো।
ভাবি তো করতে আমাদের উপরে, দাদা ভাবি।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, পরে কথা হবে, দেখা হবে।
Okay okay, bye bye.
Okay, সমস্যা নাই ভাইয়া। এই যে ইউটিউবে গিয়ে সার্চ,
আমি গেলাম তাহলে, বাই।
ইউটিউবে গিয়ে সার্চ করেন।
ভাই।